কিন্তু আমি এখন কেন সব জানতে পারবো না গুরুমেন্ডি?
কারণ পরের পূর্ণিমাতে তোমার জন্মতিথি।
আমার জন্মদিন তো অক্টোবরের।
না, তোমার যে জন্ম তোমার পরিবার জানে সেটা আসল নয়, ওরা তোমার আসল পরিবার নয়।
শুনেছি।
শুধু শুনলেই হবে না কুইন, তোমাকে নিজেকে প্রস্তুত করতে হবে। প্রতিশোধ নিতে চাও তো?
চাই।
তবে সকলভাবে নিজেকে তৈরি করো, হার মানলে হবে না। মায়া মমতা এসব আমাদের রাজত্বে নেই।
তে তাচ্ছিল্য হাসলো। এটার প্রমাণ তো আমি নিজেই, আমার অচেনা নয়।
Don't be sad my girl, be strong.
তে মাথা নাড়ালো। সুগা, আমার মনে হয় আমাদের প্রশিক্ষণ শুরু করা উচিত। তুমি ঠিক আছো? হুম, আমি তৈরি। Okay, then let's go. হুম। Jungkook নিজের কক্ষে শুয়ে শুয়ে আঙ্গুর খাচ্ছে, মুখে ঘায়েল করার মতো হাসি। কোকি, তুমি এরকম গা ছাড়া ভাবে আছো কেন? ওইদিকে ওই মেয়েটাকে আমরা খুঁজে পাচ্ছি না। পরে পূর্ণিমা তিথিতে ওর 22 বছর পূর্ণ হওয়ার আগেই ওকে খুঁজে বের করে ওকে মেরে ফেলতে হবে আমাদের। আর না মারলে কি হবে? Kookie, are you joking with me? No grandpa, I am serious. ও নিজের সকল শক্তি পেয়ে যাবে, সেটাই তো আমি চাই। হোয়াট? হ্যাঁ, আমি সেটাই চাই। লড়াই সমানে সমানে হতে হয়, নইলে মজা পাওয়া যায় না গ্র্যান্ডপা। কোনো অবলা নারীকে মেরে সে আনন্দ নেই, যেই আনন্দে একজন ভ্যাম্পায়ার কুইনকে মেরে আছে। এইদিকে আমরা তোমার সুরক্ষা নিয়ে ভাবছি, আর তুমি কি না আনন্দ নিয়ে পড়ে আছো?
বললাম তো চিল গ্র্যান্ডপা, এক মাসে ও নিজের শক্তি সম্পর্কে জানবেও না আর এক্সপার্টও হতে পারবে না। কিন্তু ওকে ভ্যাম্পায়ার রূপে মারলে আমি একটা সুবিধা পাবো। কি সুবিধা? ওকে পরিপূর্ণ ভ্যাম্পায়ার রূপে মারলে ওর সব শক্তি আমি পেয়ে যাব। তুমি কিভাবে জানলে এসব? আমি তো বলনি, তাই তো লুকিয়ে গেছো আমার থেকে। ভুলে গেছো আমিও পুরো ভ্যাম্পায়ারদের কিং, কিং কোকি। আমার থেকে কিছু লুকানো অনেক মুশকিল। তাহলে তেকে কেন খুঁজে পাচ্ছ না? কে বলেছে পাইনি? পেয়েছি তো, বাট ওকে মারার সময় এখনো আসেনি। অতি লোভ ভালো না কিং, তোমার এই লোভের জন্যই আমি তোমাকে বলিনি। বলিনি তো বলনি, আমি কিং, I don't care. ওই প্রবাদ জানো তো, ছুঁচো মেরে হাত বন্ধ করতে নেই। আর কিছু বলবে? যা করবি সাবধানে, আর কিছু বলার নেই। জেরব চলে গেলেন। জাংকুক বাঁকা হাসলো। তাহলে শেষমেশ শুরু হয়েই গেল খেলা queen. Let's see what happen. তোমার এই রিভেঞ্জ রিভেঞ্জ গেমে আমিও সঙ্গ দিলাম। চলো দেখা যাক কে জেতে। ওকে সুগা। শুনশান নীরব চারপাশ। চাঁদটা অর্ধেকের বেশি উঠেছে। চাঁদের সেই হালকা আলোয় দেখা যাচ্ছে তরুণ তরুণীকে। না না, তারা হেঁটে যাচ্ছে না, তরুণটি সে তরুণীকে জোর করে নিয়ে যাচ্ছে। চল আমার সাথে চল বলছি। এতদিন প্রেম করলাম, একটু ধরতে দিলি না হাত, আর আজকে এসে বলছিস বাবা অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে। তোর পিছনে এতদিন ঘুরেছি তোকে ছেড়ে দেওয়ার জন্য? হুম, ছাড়ো, কি করছি কি? ছাড়ো আমাকে। আমি তোকে ছেড়ে দিব? হুম, আজ তোর আমি ইজ্জত লুটে নিব। আমাকে রেখে অন্যজনকে বিয়ে করা? দাঁড়া, করাচ্ছি তোকে। প্লিজ ছেড়ে দাও আমাকে, ছাড়ো, কোনো কিছু করবে না তুমি। না, আমি তো তোর ইজ্জত লুটে নিয়েই ছাড়বো, তারপর যার কাছে যেতে চাস যাস। বলেই ছেলেটি মেয়েটিকে ছুঁড়ে ফেলে দিল গহীন জঙ্গলের ভিতর। মেয়েটি পেছোচ্ছে, ছেলেটি এগোচ্ছে। বিশ্রী হাসি দিয়ে বিশ্রী চাউনিতে তাকাচ্ছে মেয়েটির দিকে। প্লিজ আমার এত বড় সর্বনাশ করো না তুমি, আমি মরে যাব। যা, আমার কি? এতদিন ধরে তোর সাথে যে নাটক করলাম এর বিনিময়ে কিছু দিবি না, সেটা কি হয়? না না প্লিজ। ছেলেটি মেয়েটির ওড়নার দিকে হাত বাড়ায়, ওড়না টান দিবে এমন সময় হুট করে ঝড়ো হাওয়া বইতে লাগলো, ভয়ানক বাতাস। অথচ একটু আগে কোনো পাতাই নড়ছিল না। ওহ, আবার কোন আপদ! হঠাৎ একটা আচমকা বাতাসের মতন কিছু এসে উড়িয়ে নিয়ে গেল ছেলেটিকে। মেয়েটি বুঝলো না মুহূর্তে কি হলো, কিন্তু চোখের সামনে থেকে ছেলেটি উধাও হয়ে গেল। বোঝার চেষ্টা করছে মুহূর্তে কি হলো। কিছু একটা মনে হতেই ভয় জেগে বসলো মনে। কোন মতে উঠে দ্রুত জঙ্গল থেকে বেরিয়ে গেল।
এইখানে থাকা যাবে না, কিছু তো একটা আছেই। মেয়েটি বের হতেই কোনো একজনের সাথে ধাক্কা খেলো। আপু আপু প্লিজ সাহায্য করুন, আমি বিপদে পড়েছি। এইখানে এত রাতে কি করছো তুমি? আমি নিজের ইচ্ছায় আসিনি আপু, আমাকে একজন তুলে নিয়ে এসেছে। নিশ্চয়ই কোনো ছেলে। মেয়েটি মাথা নাড়িয়ে সম্মতি দিল। তোমার বয়ফ্রেন্ড নিশ্চয়ই। মেয়েটি নিশ্চুপ হয়ে রইল। স্পিক আপ, চুপ করে আছো কেন? ধমক শুনে মেয়েটি চমকে গেল। আমতা আমতা করে বলল, জি আপু। শোনো মেয়ে, মা বাবা আমাদের ভালোর জন্য সব করে, তাদের ভুল বুঝবে না। ছেলে মানুষকে বিশ্বাসও করবে না, তার শান্ত মস্তিষ্কের নিকৃষ্ট খুনি হয়। আমার ভুল হয়েছিল আপু। তুমি নিজের ভুলের মাসুল দেওয়ার আগে সেটা শুধরে নিতে পেরেছো, অনেকে তো সেই সুযোগও পায় না। শেষের কথাটি বিড়বিড় করে বলল মেয়েটি। কিছু বললেন আপু? আমার গাড়ি আছে, ওঠো, আমি পৌঁছে দিচ্ছি। ধন্যবাদ আপু। মেয়েটি গড়গড় করে চলে গেল তার গাড়ির কাছে। পিছু পিছু সেই মেয়েটিও আসলো, গাড়িতে উঠলো। লোকেশন জানার পর দ্রুত টান দিল গাড়ি। আপু, আপনি কি বিদেশি? কেন? আপনার গেট আপ? আমি বাংলাদেশি, গ্রিসে থাকি। কিছুদিনের জন্য এসেছি বাংলাদেশে, একটু দরকারে। ও আচ্ছা, চলে এসেছি, নামো। এত তাড়াতাড়ি? তাকিয়ে দেখো, এটাই তোমার বাড়ি তো? মেয়েটি তাকাতেই চমকে গেল, একদম বাড়ির কাছে। কিন্তু এত তাড়াতাড়ি কিভাবে আসলো? নামো। হ্যাঁ নামছি, ধন্যবাদ আপনাকে আপু। চলুন না ভিতরে। সময় নেই, আমাকে গ্রিসে ব্যাক করতে হবে। সময় হলে একদিন আসবেন আপু। মেয়েটি মুচকি হাসলো, মাথা নাড়িয়ে সম্মতি দিল। আপু, ইয়ে মানে আপনার নামটা? হ্যালো তেজু, তুই কোথায়? কেন গেলি আমাদের না বলে? জিমিন, তুই এত অস্থির হচ্ছিস কেন? এটা আমারই দেশ জিমিন, নিজের দেশের মাটিতে একটু শুতে এসেছি। ওই আর কি, এটা তো স্বাভাবিক তাই না বল? এতগুলো ভ্যাম্পায়ার চারিদিকে কিসকিস করছে, মাঝে আমি একমাত্র মানুষ। Don't worry Jimin, কালকে আমি চলে আসবো। আমি আসছি জাংকুক, চরম সাজা পাওয়ার জন্য তৈরি থাকো তুমি। তোমার মৃত্যু আমার হাতে সুনিশ্চিত। আমি আসছি জাংকুক, তোমার কার হয়ে।